যারা আমাকে বারে বারে কমেন্ট করেছিলে যাদের ভোট নেই দু হাজার দুই সালে তারা কি করবে, তো এই ভিডিওটা তারা সম্পূর্ণ দেখো, দেখলে পুরোটা ডিটেলস তোমরা জেনে যাবে, আর কোনো মানে টেনশান থাকবে না। এসআইআর এর ফর্ম ফিল আপে আগের যে ভিডিওটা ছিল সেখানে প্রচুর মানুষ কমেন্ট করেছে যে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই তারা কিভাবে ফর্মটা ফিল আপ করবে। তো তোমাদের সুবিধা অর্থে আমি আজকে আরেকটা ভিডিও বানাচ্ছি, আর আজকের এই ফর্মটা আমি কালার প্রিন্ট করে এনেছি যাতে তোমাদের বুঝতে একটু সুবিধা হয়, যার কারণে এটা আমি একটু কালার প্রিন্ট করে নিয়ে এসেছি, আর এর পাশে বাংলায়ও লিখে এনেছি। যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, আমি আগের ভিডিওটা বানিয়েছিলাম তাদের জন্য, কিন্তু যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, যেমন আমি, আমার নাম নেই, আমার ভোট হয়েছে, হ্যাঁ আমি প্রথম ভোট দিয়েছি হচ্ছে দু হাজার এগারোতে। তো চলো আজকের ভিডিওটা পুরো কমপ্লিট করো, যেখানে যা অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাও, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের আবার সলভ করে দেবো। এই যে হচ্ছে ফর্ম, এই একটাই ফর্ম তোমরা পাবে। এখানেই যাদের দু হাজার দুইয়ে ভোট ছিল তারাও এই ফর্মটা ফিল আপ করবে, যাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম নেই তারাও এই ফর্মটা ফিল আপ করবে। তাহলে দেখে নাও কিভাবে কি ফিল আপ করতে হবে, আগের ভিডিওটা দেখে নিও যাদের দু হাজার দুইয়ে ফর্ম ফিল আপ ছিল। তো চলো প্রথমে দেখো কি লেখা আছে, ভোটারের নাম, এপিক নাম্বার, ঠিকানা, তার সঙ্গে লেখা আছে যে প্রিন্ট করা থাকবে, মানে এই খোপটাতে তোমার কিচ্ছু করতে হবে না। অলরেডি বিএলও যে স্যার তোমাকে ফর্ম দিয়ে যাবে সেই ফর্মে অলরেডি এখানে ফিল আপ করা থাকবে। তারপরে কি লেখা আছে, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভার নাম, রাজ্য প্রিন্ট করা থাকবে। মানে এই জায়গাতেও তোমাদের কিছু ফর্ম ফিল আপ করার দরকার নেই। এখানটাতে ভোটার কার্ডের ফটো প্রিন্ট করা থাকবে, মানে অলরেডি এখানে তোমাদের যে ভোটার আইডি কার্ড তার সাথে যে ছবিটা আছে সেইটা অলরেডি এখানে প্রিন্ট করা থাকবে। তোমাকে দিতে হবে নতুন একটা রিসেন্টলি একটা ফটো, যেটা হয়তো দু তিন মাস আগের হলেও চলবে, বাট তার বেশি মানে তার থেকে বেশি দিনের নয়। এবার দেখো এই ঘরটাতে যে পূরণ করবে তোমরা সেটা হচ্ছে এইখানটাতে যার ছবি থাকবে, ঠিক আছে, তার সমস্ত ডিটেলস এখানটাতে তোমরা ফিল আপ করবে। বারে বারে বলছি একটুখানি বুঝে নাও বিষয়টা। এখানটাতে তোমাদের যার ছবি থাকবে সেই মানুষটারই এখানে সব কিছু ফিল আপ করতে হবে, ঠিক আছে। এখানে প্রথমে দেওয়া রয়েছে, আমি বাংলায় ট্রান্সলেশন করা একটা ফর্ম এনেছি, নিজের জন্ম তারিখ, নিজের আধার নাম্বার, মোবাইল নাম্বার, বাবার নাম, বাবার ভোটার কার্ড নাম্বার, ঠিক আছে, এগুলো সবই তোমাদের আছে। আর লাস্টের এই দুটো পয়েন্টে একটু গরমিল হতে পারে তোমাদের, সেটা আমি বুঝিয়ে বলে দিচ্ছি। এখানে বলেছে যে স্পন্সর নেম মানে স্বামী বা স্ত্রী, যদি তুমি বিবাহিত হও, মানে এই ব্যক্তি যদি বিবাহিত হয় তাহলে তার স্ত্রীর নামটা এখানে দেবে, আর সে যদি মহিলা থাকে তাহলে তার স্বামীর নামটা এখানে হবে, আর সেম স্বামী হোক বা স্ত্রী হোক তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। এটা হচ্ছে এইখানে যার ছবি থাকবে তার ডিটেলসটা এই ঘরটাতে পূরণ করতে হবে। এইবার হচ্ছে মেন পয়েন্টে আসি।
যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, এই যে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম আছে তারা শুধু এই ঘরটা ফিল আপ করবে। পিঙ্ক কালারের ঘরটা শুধু তারাই ফিল আপ করবে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে। যদি না থাকে তাহলে এই খোপটা তোমাদের কোনো দরকার নেই ফিল আপ করার। যেমন আমি, আমার দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম নেই, আমার ভোট তার পরে হয়েছে, তার মানে এই ঘরটা আমি পূরণ করব না, আমি চলে আসব এই ঘরটাতে, ঠিক আছে। দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম থাকে, উদাহরণস্বরূপ বাবার নাম, ধরো আমার ভোট হয়েছে কত সালে, দু হাজার এগারোতে, তো আমি দু হাজার এগারোর ভোটার, তার মানে এই ঘরটা আমার জন্য নয়, ঠিক আছে। আমি ফিল আপ করবো এই ঘরটা। এবার এই ঘরটায় কিন্তু আমার ডিটেলস লাগবে না, এখানে বলেছে আমার রিলেটিভসের ডিটেলস দিতে হবে, যেটা দু হাজার দুই সালে আমার নাম নেই কিন্তু আমার কোনো রিলেটিভসের নাম দু হাজার দুই সালে আছে, তাদেরই এখানটাতে ডিটেলসটা দিতে হবে। সবার প্রথমে কে আসে? মা বাবা। মা বাবাও যদি না থাকে তাহলে দাদু ঠাকুমা, দাদু ঠাকুমাও যদি না থাকে তাহলে কাকা কাকিমা, এরকম কেউ। যেমন আমার বাবার ভোট আছে, মায়ের ভোট আছে দু হাজার দুই সালে, তো এটা আমার বাবার মানে ঠিকানাটাই আমি এখানে বসাবো। এখানে বাবার নাম, বাবার ভোটার কার্ডের নাম্বার, বাবার বাবার নাম্বার মানে নাম মানে আমার দাদুর নাম লিখবো এখানে। সম্পর্ক কি সেটা লিখবো, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম। আর এখানটা হচ্ছে বিধানসভার নাম্বার থাকে একটা, সেটা বুথ নাম্বার, এখানে হচ্ছে সিরিয়াল নাম্বার, ঠিক আছে। মিটে গেল কমপ্লিট। এখানে হচ্ছে কি নিজের একটা সই করতে হবে, আর এখানে বিএলও যে বাড়িতে আসবে তার সই থাকবে। তো তোমাদের বোঝাতে পারলাম। ভিডিওটা প্রচুর শেয়ার করে দাও যেন আরও সবাই এই বিষয়টা জানতে পারে, কেউ যেন চিন্তা না করে, আর সবাই যেন ঠিকমতো ফর্মটা ফিল আপ করতে পারে, তার জন্য প্রচুর শেয়ার করে দাও ভিডিওটা, যাতে সবার উপকারে আসে। আর তোমাদের আবারও একটা কথা বলি, ফট করে কিন্তু যে ফর্মটা বাড়িতে দিয়ে যাবে বিএলওর দ্বারা সেটাই কিন্তু প্রথমবারে ফিল আপ করবে না। এই ফর্ম কিনতে পাওয়া যায়, জেরক্সের দোকানে পাবে। যদি কোথাও না পাও আমার দোকানে এসো, আমার দোকানে অ্যাভেলেবেল আছে। এই ফর্মটা দুটো একটা যাই হোক কিনে নিয়ে গিয়ে বাড়িতে ফিল আপ করো। ফিল আপ করে দরকার হয় কাউকে দেখাও যে এই বিষয়ে ভালো জানে, বা তোমাদের যে বিএলও থাকবে ওদের দেখাও, ওনাদের দেখাও। ওনারা যদি বলে হ্যাঁ ঠিক আছে, তারপরেই কিন্তু মেন পেপারটাতে তোমরা ফিল আপ করবে। আগের থেকেই যে কাগজটা বাড়িতে দিয়ে যাবে সেটাই ফিল আপ করবে না। তো বোঝা গেল পুরো ভিডিওটা সম্পূর্ণ ক্লিয়ার তোমাদের কাছে। ভিডিওটা প্রচুর শেয়ার করো যাতে সবার উপকারে লাগে।